আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমার সম্প্রতি হর্নেট 2.0 বাইকে স্টক সিট কভারের ওপর নতুন একটা সিট কভার লাগিয়েছি, অর্থাৎ একটু মডিফিকেশন করেছি এবং চেষ্টা করেছি স্টক সিট কভারে যেরকম টেক্সচার ছিল, যেরকম এটার সিট কভারটার ডিজাইন যেরকম ছিল এবং সেই ডিজাইনটা যেন আমার নতুন সিট কভারে থাকে সেইভাবেই লাগিয়েছি। আপনারাও দেখতে পাচ্ছেন। এবং আমি কোনো কালার অ্যাড করিনি এবং সুন্দর এক কালারে শুধু ব্ল্যাক কালারের সিট কভারটা লাগিয়েছি। আশা করি আপনাদের ভালো লাগছে। আর আমি পার্সোনালি বলতে পারি যে স্টক সিট কভারটা অনেক সময় বসার পর কিছুক্ষণ বসার পর উঠে গেলে একটু কেমন যেন ঢিলঢাল ভাব থাকে, কিন্তু এটার চমৎকার ফিনিশিংয়ের কারণে একদম পুরো টাইট ফিটিং হয়েছে, যে কারণে দেখতে অনেক সুন্দর লাগে। তো সম্প্রতি আমি বরিশাল গিয়েছিলাম আমার জরুরি একটা কাজে। তো কাজ শেষ করার পরে চিন্তা করলাম কিছুটা হাতে সময় আছে, তখন চলে গেলাম বরিশালের ভাটারখাল নামক একটা জায়গা আছে বরিশাল শহরের মধ্যেই একদম। তো ওইখানে জমজম অটো সিট কভারের ওইখানে, তো ওরা নাকি এমনি অনেক প্রসিদ্ধ আর কি সিট কভার বিক্রি করা, এছাড়াও মোটরসাইকেলের অন্যান্য অ্যাক্সেসরিজ ওরা বিক্রি করে থাকে। তো অনেকগুলো সিট কভারের ওইখানে ছিল, ভেরিয়েন্ট ছিল। তো ওইখান থেকে আমি আমার পছন্দ মতো দরদাম করে একটা নিয়েছি এবং এটা এতটুকু নিশ্চিত হয়েছি যে আসলে এটা কি ওয়াটারপ্রুফ কিনা। আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যদি কেউ কোনো সিট কভার মডিফিকেশন করেন বা যেখান থেকে করেন না কেন, শিওর হয়ে নেবেন যে এটা কিনা, ওয়াটারপ্রুফ কিনা। আর অবশ্যই দরদাম করে নেবেন। আমার সিট কভারটা ওরা 650 টাকার দাম চেয়েছিল, যদিও তখন বালিশের কথা ছিল না, তখন আমি দরদাম করে শেষ পর্যন্ত 550 টাকায় রাজি করিয়েছিলাম। আর যেখান থেকে আপনারা করেন অবশ্যই দরদাম করে নেবেন এবং ভালো মানসম্মত ভালো একটা সিট কভার লাগানোর চেষ্টা করবেন। একটু দাম বেশি নিলেও যেন সেই সিট কভারটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারেন। তো ওনার কাজের ফিনিশিং এবং ওনার কাজের ধরনটা খুব চমৎকার ছিল। যেখানে দরকার সেখানে সেভাবে সেলাই দিচ্ছিলেন, কখনো ডাবল কখনো 3 লেয়ারেরও সেলাই দিচ্ছিলেন উনি। উনি ওনার একাগ্র চিত্তে একাগ্র মন নিয়ে কাজ করেন এবং প্রত্যেকটা কাজে খুব নিখুঁতভাবে করার চেষ্টা করেন। আমি অনেকক্ষণ ছিলাম এবং বসে বসে অবজার্ভ করেছি এবং আরও কয়েকটা মোটরসাইকেল তার মধ্যে চলে এসেছিলো। কয়েকজন সিট কভার লাগানোর জন্য লাইন দিয়েছিল এবং এছাড়াও মোটরসাইকেল অন্যান্য অ্যাক্সেসরিজ কেনার জন্য অনেক এসেছিলো। তো উনি ওনার কাজগুলো করছিলেন। তো ওইখান থেকে আমি হঠাৎ করে দেখলাম যে একজনের মোটরসাইকেলে বালিশ লাগানো আছে। তখনই আমি বললাম যে ভাই, আমাকে একটা বালিশও লাগিয়ে দিতে হবে। যদিও এটা আমার প্রথম কন্ডিশনের মধ্যে ছিল না যে 550 টাকার মধ্যে শুধু উনি সিট কভারই লাগাবেন। তো যাক, উনি আসলে একটু হেসে দিলেন পরে এবং উনি করেও দিলেন আমাকে। ওনার ব্যবহার খুব চমৎকার লাগলো আমার কাছে। অন্যান্য লোকরা হয়তো অনেক একটু খেসরামি করতো বা দিতে চাইতো না, কিন্তু এই ভাই খুব আন্তরিকতার সাথে সে কাজটা করে দিল এবং আপনারা দেখতে পাচ্ছেন বালিশ উনি তৈরি করছেন। এবং সব কাজ করার পরে যখন উনি পিন আপ করছিলেন, খুব চমৎকারভাবে, অনেক জায়গায় আছে যে একটার বেশি দুইটা দিচ্ছিলেন, কখনো কখনো বারে বারে দিচ্ছিলেন, যাতে করে এবং এটা অনেক পাকা পোক্ত হয় এবং এই ফিনিশিংটা যেন চমৎকার হয় এবং এই সিট কভারটা যেন সিটের সাথে একদম আঠার মতো লেগে থাকে। আমাকে জিজ্ঞেস করছিল, ভাই রাউন্ড ইটা দিব কি না, স্টক টায়ারের যে সরি স্টক যে সিট কভারের যে ইটা আছে, সেলাইটা আছে, সেটা আমি দিব কিনা? বলছিলাম অবশ্যই ভাই দেন, যেরকম ভালো লাগে। মাঝে একটু এনার্জি লস হচ্ছিলো, একটু বাদাম খেয়ে নিলাম, কারণ তখন প্রায় 2:30টার মতো বাজে, তখনও দুপুরে লাঞ্চ করা হয়নি। তো ভাই তার মনের মতো করে কাজটা করছিলেন, এই জন্য আমি খুব তাড়াও দিইনি ভাইকে, কারণ তাড়াহুড়ো করতে গেলে দেখা যায় যে যিনি আমাকে সেবাটা দিচ্ছেন বা সিট কভারটা যিনি তৈরি করছেন তিনি হয়তো বা দেখা গেছে তাড়াহুড়োর কারণে জিনিসটা ফিনিশিং সুন্দর হবে না। এই জন্য আমি কোনো কথা বলিনি, ওনাকে ওনার মনের মতো করে ছেড়ে দিয়েছি, উনি ওইভাবে সেই কাজটা করেছেন। এবং আলহামদুলিল্লাহ আমি পার্সোনালি এখন তো আমি গাড়ি চালাই এবং আমি নিজেরটা আমি নিজে বুঝি যে ওনার ফিনিশিংটা খুব চমৎকার হয়েছে এবং উনি কাজটা খুব মন দিয়ে করেছেন, যে জন্য এই সিট কাভারের ফিনিশিংটা চমৎকার হয়েছে। কারণ স্টক সিট কাভার অনেকক্ষণ বসলে যখন উঠি তখন কেমন যেন একটি ঢিলা ঢালা ভাব থাকে, বাট এই সিট কাভারটা লাগানোর পরে ফিনিশিংটা তো চমৎকার হয়েছে যে একদম স্ট্রেট ফরওয়ার্ডই থাকে, লেগে থাকে আর কি কাভারটা সিটের সাথে। যাই হোক, আরেকটা কথা সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বালিশটা যে লাগিয়েছে কত চমৎকারভাবে এবং ফিনিশিংটাও চমৎকার হয়েছে। আপনাদের কাছে একটাই বলার কথা, সেটা হচ্ছে যে আমার এই ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা আপনারা যদি পছন্দ করেন তাহলে আমাকে অবশ্যই সাপোর্ট দেবেন, আমাকে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এটা সম্পর্কে নতুন কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমি একটা সিরিজ নিয়ে একটা ছোটো ছোটো কয়েকটা ভিডিও নিয়ে আসবো যে একটা বাইকের মাইলেজ কীভাবে বাড়ানো যায়। অলরেডি একটা ভিডিও আমি পাবলিশ করেছি, সেটা দেখতে পারেন এবং সামনে আরও ইনশাল্লাহ নিয়ে আসবো। আমাকে সাপোর্ট দেবেন যাতে করে ইনশাল্লাহ আমি ভালো ভালো কিছু তথ্য আপনাদের দিতে পারি, যাতে করে বাইকটাকে নিজের মতো করে অনেকদিন ব্যবহার করতে পারেন, বাইকটাকে মেনটেন করতে পারেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও নতুন নতুন ভিডিও আরও আপনাদের জন্য নিয়ে আসতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন। আর সবাইকে নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।